হাঁস প্রতিযোগিতা। তোমার নাম কি?
আমার নাম চিকু।
চিকু এখন বল ফেলবে।
রিমন বলতে পারলি না?
না, স্টার্ট করো। তোমার নাম কি?
আয়ুষ দেবনাথ।
এখন আয়ুষ দেবনাথ বল ফেলবে। স্টার্ট কর। বাহ, একটা, দুটো, তিনটে, চারটে। চারটের মধ্যে একটা ফেলেছে, তাই জাল দুশো টাকা নিতে চলে যাও। তোমার নাম কি?
দীপঙ্কর দেব দীপঙ্কর দেবনাথ।
আচ্ছা, মিস্টেক হতেই পারে। এখন দীপঙ্কর দেবনাথ বল ফেলবে।
করে দাঁড়া।
একটা হলো না, দুটো হলো না, তিনটে হয়ে হলো না, চারটের মধ্যে একটাও হলো না। তোমার নাম কি?
অভিজিৎ দেবনাথ।
তুমি এখন কি করবে?
বালতিতে বল ফেলবো।
ঠিক আছে, নাও খেলো ভালো করে, নাও রেডি। একে একটা, দুই একটা, তিনে একটা, চারে একটা। তাই তুমি চলে যাও দুশো টাকা নিতে জাল। কি খুশি দেখো। তোমার নাম কি?
মানব দেবনাথ।
এখন মানব খেলবে, তাই দেখি মানব কি করে। এখন মানব স্টার্ট করবে, করো। একে একটা হলো না, দুয়ে জিরো, তিনে জিরো, চারে জিরো। এখন বিজয় খেলবে। এখন বিজয় খেলবে। তোমার নাম বিজয় তো?
হ্যাঁ।
আর কিছু বলো,
Hello guys.
ল্যাংচা।
সবাই বলো।
Hello guys.
ঠিক আছে, এখন বিজয় খেলবে, দেখা যাক। রেডি। একে জিরো, দুয়ে জিরো, তিনে জিরো, চারে জিরো। তাই বিজয় পেয়েছে জিরো। ল্যাংচা কিছু বলো, ল্যাংচা কিছু বলো।
আর আমার হ্যাঁ সারা হইতো না আমার, আমি হ্যাঁ।
এই যে আমাদের ফার্স্ট সেকেন্ড। সূর্য, তুমি কি হয়েছো?
হ্যাঁ,
তুমি কি হয়েছো ভুলে গেছো?
ফার্স্ট হয়েছি।
সূর্য হয়েছে ফার্স্ট। অভি তুমিও ফার্স্ট, তুমি সেকেন্ড হয়েছো।
ফার্স্ট, সেকেন্ড। হ্যাঁ,
তা কেমন লাগছে?
হেভি হেভি।
একটু নাচ দেখাও, একটু নাচ দেখাও সবাই।